আসসালামু আলাইকুম, আমি ShahRiar SiNthu, চলে আসছি একটা ব্লগ নিয়ে। আজকের ওয়েদারটা ছিল মেঘলা। তো আজকে এই মেঘলা ওয়েদারে কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু থাকছে এই ব্লগে। এই তো সকাল সকাল আমার চা খাওয়ার পর্ব চলছে, এখানে চা বানিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন, আজকে হবে খিচুড়ি। এই ক্লাউডি ওয়েদারে আমার বাসায় খিচুড়ি হবে না, এটা তো কখনো পসিবলই না। বৃষ্টি দেখলেই সবার আবদার খিচুড়ি খাবে, তো কি আর করার, লেগে পড়লাম খিচুড়ি রান্না করতে। এই তো এখানে হচ্ছে একটা হাঁড়িতে পেঁয়াজ, তারপর হচ্ছে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপর হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। তারপর আদা রসুনটা একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেন আমি হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা হচ্ছে ভালো করে কষায় নেব। তারপর ভালো করে যখন কষানো হবে, তেলটা যখন উপরে ভেসে আসবে, তারপর হচ্ছে আমি চাল আর ডালগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি দুই পট চাল নিয়েছিলাম, আর হচ্ছে এক পট মসুরের ডাল, আর হচ্ছে এক পট মুগ ডাল নিয়েছিলাম। এই তো মিক্স করে নিচ্ছি ভালো মতো। তারপর ভালো মতো নেড়ে চেড়ে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপর আমি পানি দিয়ে দিব। এই তো পানি দেওয়ার পর তারপর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিব, আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব খিচুড়ির ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আমি হচ্ছে তাওয়াতে রেখেছি। তাওয়াতে রাখার পর এই তো ফাইনাল রেজাল্ট। এই তো এখানে হচ্ছে আমি গরু মাংস করে নেব। তো আমি গরু মাংসটা মাখায় বসাবো। তারপর পরিমাণ মতো আমি এখানে আদা রসুন নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে একটা একটা করে মশলাগুলো অ্যাড করব। এখানে হচ্ছে আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে এখানে গরম মশলা দিয়েছি। সব কিছু ভালো মতো মিক্স করে দেন হচ্ছে আমি একটু মাখাই নেব। এখানে আমি হচ্ছে একটু গরম মশলা প্লাস হচ্ছে জিরা আমি বেটে দিয়েছিলাম। এটা হচ্ছে আমি এমনিতেই দিই একটু মশলাপাতির ঘ্রাণটা ভালো আসার জন্য। তারপরে এই তো আমি মাখালাম। মাখায় হচ্ছে এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা একটু মানে ভেজে নেব। আমার হচ্ছে কাঁচা পেঁয়াজ না দিয়ে একটু ভাজা পেঁয়াজ দিলে ভালো লাগে। হালকা একটু ভেজে নেব, প্লাস হচ্ছে গোটা গরম মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হবে তারপর হচ্ছে আমি মাখানো ম্যারিনেট করা যে মাংসটা ছিল তারপর দিয়ে দেব। দিয়ে ভালো করে তারপর হচ্ছে এটা ঢাকনা লাগিয়ে দিব। এই তো প্রেশার কুকারে যখন পাঁচ ছটা সিটি উঠে গেছে, মাংসগুলো একটু নরম নরম হয়ে আসছে, তখন আমি আলাদা একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটা ঝোলের জন্য পানি দিয়ে ভালো মতো পানিটা কষিয়ে নিয়েছি। এই তো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। এই তো আমি কাজের ফাঁকে ফাঁকে দেখছিলাম কে কী করছে। এদিকে আমার যা হচ্ছে মানহাকে খাইয়ে দিচ্ছিল, খুব আনাড়ি করতেছিল মানহা, তারপরও খুব জোর জবরদস্তি করে বুঝাই শুনে খাওয়া খাওয়াচ্ছিল। আমার মেয়েটা খুবই দুষ্টামি করে, খেতেই চায় না একেবারে। এই তো আমার রান্নাবান্না শেষ। আমি হচ্ছে এখন দুপুরে লাঞ্চ করে নেব।
সত্যি বলতে আজকে খাবারটা খুবই অসাধারণ হয়েছে, মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে আর টেস্টটাও একদম খুব ভালো এসেছে। এই তো বিকালে একটু বের হয়েছিলাম আমি আর মানহা, আমরা হচ্ছে রিক্সায় ঘুরছিলাম। ওয়েদারটা এত সুন্দর ছিল। এখানে এই কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখে এত ভালো লাগতেছিল, তাই ভিডিও করলাম। তারপর হচ্ছে আমরা চলে গেলাম স্ট্রিট ফুড খেতে বড় মসজিদের সামনে। এখানে খুব মজাদার স্ট্রিট ফুড পাওয়া যায়, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে যখনই আসি তখনই পাঁচ ছয়টা আইটেম ট্রাই না করলে আমার হয় না, এত মজা এখানে। আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পেজটাতে লাইক ফলো দিয়ে দিবা। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। Bye bye.